আসসালামু আলাইকুম পানপ্রিয় কলেজার ভাই ও বোনেরা, আবারও একটি মালয়েশিয়ার গামের বাড়ির ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে দেখাবো বলে। আমরা কিন্তু গ্রামের মানুষ, বাংলাদেশের মানুষেরা কি করি, একটি বাড়ি করলে পাশাপাশি দেখবেন যে হাঁস থাকবে, গরু থাকবে, বাছুর থাকবে, মানে সব রকমই ভেড়া বকরি সবই থাকবে। দিন শেষে কিছু না পারলেও যতই গরিব মানুষ হোক, মুগরি হাঁস কিন্তু থাকবে আমাদের বাড়ি। আর অথচ মালয়েশিয়ার যতই গ্রামের বাড়ি হোক, যতই গরিব মানুষ হোক আর বড়লোক মানুষ হোক, এরা কিন্তু গরু বাছুর মুগরি হাঁস শতকরা দেখবেন যে দুই একজনা পালে, এরা পছন্দ করে না। আর যারা হয়তো পালে এমনিতে ব্যবসায়িক হিসাবে, খামারি হিসাবে পালে, হিসাব আলাদা। কিন্তু আমাদের গ্রাম অঞ্চলের বাসা বাড়িতে দেখবেন যে যতই গরিব মানুষ হোক, বেশি না হলেও দুই একটা গরু বাছুর থাকবেই। আর এখানে দেখেন এরা কিন্তু গ্রামের বাড়ি এত বড় একটা বাড়ি করে রাখছে, অথচ দেখেন চারিটানে কিন্তু কোনটিকারা ঘাস ফুল, কোনটিকারা জঙ্গল মঙ্গল, কি কি ফুলের গাছ কিন্তু করে রেখে দিছে। এত বড় একটা বাড়ি, বিশাল বড় বাড়ি, এরিয়াটা কিন্তু একবারে ছোট নয়, বিশাল বড় এরিয়া। এই সামনে ফুলের গাছ লাগিয়ে রাখছে, তারপরে বিভিন্ন রকমের ঘাস গাছালি লাগিয়ে রাখছে। এই যে দেখেন এই পাশেও বাড়ির এরিয়াটা কিন্তু অনেক বড়, অথচ এদের বাড়ি করার আবার সিস্টেম, এটাই বাড়ি আলা অবশ্য। এদের বাড়ি করার সিস্টেম, এখানে শেখার গুছ আলু না কি আলু এক ধরনের, মানে গড় আলু না কি বলে এ দেশের ভাষায়, আমাদের বাংলাদেশের ভাষায় যেমন মাটির তলে শেখার গোজ আলু, গড় আলু হয় বিশাল বড় বড় মানের মতন, সেরকম এক ধরনের আলু এ দেশত অবশ্য এরা সবজি হিসাবে খায়, আবার অনেকে পটেটো হিসাবে ভাজা ভাজা খায়, তবে মিষ্টি। এই আলুটা আমাদের দেশে নাই অবশ্য, হয়তো পাহাড়ি অঞ্চলে আছে কিনা জানি না। তো বিশেষ করে বন্ধু যে কথাটা বলতে লাগছিলাম, এদের কিন্তু দেখেন এত বড় একটা বাড়ি করে রাখছে, আর বাড়িটার কোয়ালিটি দেখেন, খালি উপরে টিন দিয়ে রেখে দিছে আর নিচে সেলিং লাগায় রাখছে। বাড়ি কিন্তু ছোট নয়, চারিটানে বিশাল বড় একটা এরিয়া। এই ডাবগুলান অবশ্য এইমাত্র আমি নেমে দিলাম। বিশেষ করে এই বাড়িতে আজকে কাজ করতে গেছিলাম, কাজ শেষে কলা গুলান, তারপরে ডাব গুলান, নারকেল এসব নিজে অবশ্য নেমে দিলাম। এত বড় একটা বাড়ি, চার পাঁচটা ছেলে পেলে কেউই থাকে না, বিভিন্ন জায়গায়।